তামিমকে টিমে নাও, শান্ত থাকবে কি থাকবে।
এবার বিসিবি সভাপতির দায়িত্ব পেয়ে কঠিন এক সিদ্ধান্ত নিল ফারুক আহমেদ। নাজমুল শান্তকে বাদ দিয়ে তামিম ইকবালকে দলে ফেরানোর ঘোষণা দিল এই নতুন বিসিবি পরিচালক। দর্শক, সরকার পতনের পর দেশের সবকিছুই নতুন করে পরিবর্তন হচ্ছে। আর এবার দীর্ঘ এক যুগ ধরে বিসিবির দায়িত্ব পালন করা নাজমুল হাসান পাপন বিসিবি পদ থেকে পদত্যাগ করেছেন। আর এরপরই নতুন বিসিবি সভাপতির দায়িত্ব দেওয়া হচ্ছে বাংলাদেশের সাবেক অধিনায়ক ফারুক আহমেদকে। আর দায়িত্ব নিয়েই সংবাদ মাধ্যমে এসে বাংলাদেশের ক্রিকেটকে রীতিমতো বদলে দেওয়ার ঘোষণা দিলেন এই নতুন বিসিবি পরিচালক। সেই সাথে দুর্নীতি এবং রাজনীতির শিকার হয়ে দল থেকে বাদ পড়া বাংলাদেশের দেশের ওপেনার তামিম ইকবালকে দলে ফেরানোর ঘোষণা দিলেন এই নতুন বিসিবি পরিচালক। তিনি বলেন, তামিম দেশ সেরা ওপেনার এবং কি দীর্ঘদিনের অভিজ্ঞ খেলোয়াড়। বর্তমানে আমাদের দলের ওপেনিং পজিশনে যেরকম অবস্থা, এতে করে তামিমকে খুব তাড়াতাড়ি জাতীয় দলে ফেরানো উচিত। আমি তামিমের সাথে কথা বলবো। অপরদিকে যারা পারফর্ম করতে না পারবে তাদেরকে দল থেকে বাদ পড়তে হবে। দুর্নীতি মুক্ত হলে বাংলাদেশের ক্রিকেট অনেক দূর এগিয়ে যাবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, নতুন বিসিবি পরিচালকের এমন কথার সাথে আপনারাও কি একমত? তামিম ইকবালকে আবারও জাতীয় দলে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।